Our channel does not promote any violent, harmful or illegal activities. মালদায় ১০ লক্ষ টাকা জাল নোট সহ গ্রেপ্তার এক পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার বেকি এলাকা থেকে আটক করা হয় হানিফ শেখ নামে বছর ২৬-এর ওই যুবককে। পরে তাকে তল্লাশি করতেই ৫০০ টাকার নোট সহ মোট ২০টি জাল নোটের বান্ডিল উদ্ধার হয়। ধৃতের বাড়ি বৈষ্ণবনগর থানার শবদলপুর এলাকায়।
কতজন অ্যারেস্ট হয়েছে, কোথা থেকে এই মালগুলো নিয়ে যাওয়া হচ্ছিল?
আজকে আমরা একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম যে একজন ব্যক্তি হানিফ শেখ নাম, সানা ফেরাজুল শেখ, এর বাড়ি শবদলপুরের যে পোস্ট অফিস আছে ওই আন্ডারে ঠাকুরদাস মণ্ডলটোলা, বৈষ্ণবনগর পিএস। তো আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে একটা ডেলিভারি দেওয়ার জন্য আসছে, এর কাছে বেশ কিছু ফেক কারেন্সি আছে। তো আমরা ইংলিশ বাজার থানার আন্ডারে মহদীপুর যে গ্রাম পঞ্চায়েত তার আন্ডারে যে বেকি সুস্বাস্থ্য কেন্দ্র আছে তার কাছে ভূপেশপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে ওকে মোটরসাইকেল সহ ইন্টারসেপ্ট করি। আমরা যখন ওকে সার্চ করি ওর কাছ থেকে টোটাল 2020 পিস 500 টাকার ডিনোমিনেশনের, 500 রুপিসের ডিনোমিনেশনের 2020 পিস কারেন্সি আমরা সিজ করি, যেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে জানা যায় যে এটা ফেক কারেন্সি FICN। তো সেটা আমাদের ইন্টারোগেশনে প্রাইমারি যে ইন্টারোগেশন ওখানে আমরা করি সেটাতে ওই এক যে ইন্টারসেপ্টেড পার্সন হানিফ শেখ সেও এটা স্বীকার করে। আমরা ওকে অ্যারেস্ট করেছি। কাল আমরা ওকে ফরওয়ার্ড করব, পিসিতে নেবো এবং পিসিতে নিয়ে যে পরবর্তী ইনভেস্টিগেশন সেটা আমরা করব এবং এই যে সিজড আর্টিকেল আছে সেটা আমরা এক্সপার্ট ওপিনিয়ন
কোথা থেকে আনছিল স্যার কিছু সেরকম?
যে টাকাগুলো, এই টাকাগুলো কোথায়?
এই যে একদম ইনিশিয়াল ফেজে আছে, আমরা 4:30টার দিকেই রেডটা করেছি, ইন্টারসেপ্ট করেছি। এখনও ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে। আমরা ইনভেস্টিগেশনের জন্য আমরা পিসিতে নেবো। আজকে রাত্রেও আমরা ইন্টারোগেট করবো। ইন্টারোগেশন আমরা জানতে পারবো এই যে এন্ডগুলো আছে কোথা থেকে ও নিয়েছে এবং কোথায় ডেলিভারি করতে যাচ্ছিল। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি এই যে ওর এক্সক্লুসিভ পজিশন থেকে আমরা যে এই FICNটা সিজ করেছি সেটা ও সার্কুলেশন করার জন্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এটা উদ্দেশ্যে যাচ্ছিল। এদের এটা একটা অর্গানাইজড ক্রাইম, ডেফিনেটলি এটা কোথাও কোনো জায়গা থেকে ও রিসিভ করে, কোনো জায়গাতে কোনখান থেকে রিসিভ করেছে, কোনখানে ছড়িয়ে দেওয়ার জন্য কাকে ডেলিভারি করার কথা ছিল, সেগুলো সব আমরা ভেরিফাই করে দেখছি।
যে ধরা পড়ছে স্যার, তার কিছু ব্যাকগ্রাউন্ড জানতে পেরেছে?
এই যে সিএ অ্যান্ড ভেরিফিকেশন বা আগে কোনো কেস আছে কি না বা এর আগে কোনো কিছু করেছে সেটা আমাদের ওভার মানে তখন ধরা পড়েনি হয়তো, বা কোথায় কোথায় এই র্যাকেট আছে, কোথায় কোথায় ও ছড়িয়ে দেয়, এই সমস্ত জিনিসগুলো আমরা ভেরিফাই করব। কোথা থেকে ও এটা রিসিভ করে, কোন কোন জায়গা থেকে রিসিভ করে, এই যে উৎস জানার জন্য, এর যে সোর্স আছে সোর্সটাও জানার জন্য, as well as destination point জানার জন্য আমরা ওকে পিসিতে নিচ্ছি। পিসিতে নিয়ে আমরা ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করব।
আরেকটা স্যার, আপনি।